এমন কিতা হয়েছে যে আমার ঘর পুরো ভাঙ্গা সেরা পড়ে যেতেছিল আর তারা ঠিক করতে হয়েছে, যেটার লেগা এত পরিমাণে একটা মারধর হইছে। আর তারপর আমরা সবাই মিলে সেটা একটা ম্যাগি পার্টিও করলাম। আর আমি কিলে খাতক বাড়িটা শিফট করে দিতেছিলাম। জানার লেগা পুরোটা ব্লগ দেখো, অনেক মজা আইব ব্লগটা দেখে সেটা।
ভাই ভিজে গেছি গা ভাই, ভিজে গেছি গা ভাই, কিতা বাজাইছে।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো খোল খোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। হর হর মহাদেব। আর সকালবেলা ঘুম থেকে উঠতে সেরে আমি ঠাক ঠুকের আওয়াজ শুনে সেটা ঘুম থেকে উঠছি। উঠতে সেটা তো দিয়ে আমার ঘর পুরো ভাঙ্গন না ভাই, এটা কি তো আসলো আমি তো এক সেকেন্ড লেগে বুঝছি না। পুরা ঘর আমরা রেনোভেট হইতে আসলো। এটা আমার ঘর না বাই the way, যেটাই হোক, এটা হচ্ছে আমার দিদার বাড়ি। আমার বাড়ি হচ্ছে জিরানিয়া, আর এটা আমার দিদার বাড়ি রেনোভেট হইতে আসলো। পুরো টিন টিন লাগাইতেছিল, সবখানের জিনিসটি একদম ভাঙ্গা জুড়ে দিতেছিল, তার লিগে নতুন করে লাগাইছে। আইসি পরে মা এনে খাবার দিলাইছে, সকালবেলা ব্রেকফাস্টে খাইলাম। খাই সেটা দোকানে গেছি, কারণ আমরা আরো টিন লাগলো হইলে এক্সট্রা যতটুকু আনা হয়েছে এটা দিয়ে সেটা হইছে না। তো গেছিলাম দোকানে, টিন লইছি। টিন নিয়ে সেটা আমার লগে যে বইছে তেনের নিয়ে সেটা বাইকে করে সেটা বইছিলাম। তেনের কইছে যে আপনি আমার পিছনে বন আর চলেন। তারপরে পিছনে বইছে, বইসে সেটা এরকম ভাবে একদম মজদুরের মতো করে সেটা গেছিলাম গা। বাড়িতে থাকছি, কাজ তো করতেই বা ভাই। আইসেরও দেখি তাই না উফরে বইয়া সেটা কাজ করতেছিল, উপরে টিন টুন লাগাইতেছিল। টিন টুন শেষ হয়েছে পরে তারপর দিয়ে হঠাৎ করে সেটা আমার মুডা মামা দেখি আমার কাছে আয়া বসে। আমি তো হঠাৎ করে সেটা বুঝলাম না যে আমার সকাল সকালে তো মুডা মামা কিনলে হঠাৎ করে সেটা আয়া পড়লো। আইসেরা তো আমার লগে খুব বেশি বাইল দিতেছে। তারপরে শুনি যে মুডা মামা মামির লগে ঘুরতে যাবো, তার লিগা বাইক লাগবো। তো মামা নে বলা করনে কা মতলব করনে কা ফাইজলামি করার পর ডাইরেক্ট বেরিয়ে গেছে গা বাইক লিয়ে। সেটা আমার কিছু কইছো না ভাই, এত এক্সাইটেড আমাদের একবার চাইছে পর্যন্ত না ভাই। বাইক টাইক লিয়ে সেটা চুপচাপ নিজে খুব খুশিতে মনের আনন্দতে বাইরে গেছে, একবার চাইছেও না। তো গেছে গা পরে আমিও যখন বাড়িতে আসলাম তো একটু তারা হেল্প করলাম, কারণ দুইজনে মিলে সেটা হইতেছিল না। এটা অ্যাকচুয়ালি আমার রুমের এটি সবটি চেঞ্জ করতে আসলো, কারণ এটি অনেক পুরানো হয়ে গেছিলো, যার লিগা এটি সব রেনোভেট করানো হইতাছে। আর এখানে আমার বিছনার অবস্থা পুরা শেষ ভাই, বারোটা বাজছে এত পরিমাণে ধুল টুল বেরিয়েছে। তো এটি যখন পুরানো হইছে আস্তে আস্তে যে কোনো সময় একটা দুর্ঘটনা হইতে পারে, তার লেগা এটা রেনোভেট করাই দরকার। তার লেগে এটি রেনোভেট করতে আসলো। আর সকাল তারা প্রায় সকালবেলার দিকে কাজ শুরু করছিল আর একদম বিকাল হয়ে গেছে কাজ শেষ হইতে হইতে। তো তখন আমি আমার জিমের একটা কথাই কইছিলাম, আমি আমার জিমের যে শুধু কই ঘুরতে যাবি এই কথাটা কইলেই হ্যাঁ কত এক্সাইটেড হয়ে যাবে। দেখো
জিমা ঘুরতে যাবি? ঘুরতে যাবি? চল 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 চল।
বৃষ্টির কারণে অনেকদিন ধরে সেরা হ্যাঁ ঘুরতে যাইতে পারতেছিল না, তারও এতটা এক্সাইটেড হয়ে যায়। তোমরা তো হয়তো দেখছো যে সময় আমি জিজ্ঞেস করি যে ঘুরতে যাবি এরকম কইলেই হ্যাঁ ঘাটটা নাড়াইবো খুব সুন্দর করে সেটা। তো হেরে গেলাম আরামসে ঘুরতে, কারণ অনেকদিন পর এরকম ভাবে মানে বৃষ্টি হইছে না, আর হেও ঘুরনের একটা সুযোগ পাইছে ভালো। তো হের লগে অনেকক্ষণ টাইম পাস করলাম, হেরা অনেকক্ষণ ঘুরাইলাম, কারণ অনেকদিন পর একটু ঘুরানোর সুযোগ পাইছে। তো তারা একটু বাইরে যেতে খুব ভালো পায়। তো আইসি আইসারা দেখি একদম সব কাজ কমপ্লিট, এখানে এক্সট্রা করে সেটা বারান্দা দেওয়া হয়ে গেছে গা। তারপর আমি গেলাম গা আমার রুমে দেখতে, আমার রুমে একদম সবকিছু ঠিক হয়ে গেছে গা। তারপর গেছিলাম গা মুডা মামার বাইক সন্ধ্যার সময় হয়েছে, আর আমার হাতে একটা বিল দিয়ে দিছে। বিলটা কেটে দিছে মুডা মামার মা দিছে। কি লিগা দিছে? কারণ তার বিল বিষয়ে। তো আমি তো দেখলাম কি লিগা হয়েছে কি তা না হয়েছে। তারপরে তারা লগে বসে সেটা ডিসকাস করলাম, আমার খাদক ভাই আই বসে মুডা মামা আই বসে এনে কি লিগা বিল বিষয়ে আমার কত কথা শুনাইলো, কিন্তু কিছু করণের নাই, কি তার কমু আমি।
যা কোনের তা কইলাম, কয়েটা সেরা। তারপরে হঠাৎ করে আমরা প্ল্যান হয়েছে কিটা ম্যাগি খাইবো, কি লিগা এমনি হঠাৎ করে সেরা। তারপরে আমি একটু গিটারও আনছিলাম, কো গিটার বাজাবে বলে। তারপরে মামু গিটার বাজাইতেছে, কেমনে গিটার বাজাইতেছিল, গিটার বাজাইতেছিল একটু শুনো কেমনে গিটার বাজায় ভাই, না এত সেরা বাজাইছে।
বাজাও না, আরে বাজাও না একবার দেখি না কিতা বাজাও, পুরো ভিজে লাইছো ভাই, বাজাও না ভাই, ভিজে গেছি গা ভাই, ভিজে গেছি গা ভাই, কিতা বাজাইছে ভাই, ও ভাই।
এটা অনেক ডিপ আসলো, যারা বুঝনের তারা হয়তো বা বুঝছো। তারপরে আমরা গেছিলাম গা বাইরের ইহানে যাই সেটা ম্যাগি করন লিগা। তারপর যাই সেরে দিই আমার দিদা আমার ব্লগ দেখতেছে, দেখো কিতা কয়।
ও এটা করে তো সবাই চিনে, সবাই তো এটা লিখে চিনে, ব্লগ ব্লগ।
দিদার ইয়ান থেকে অপমান হয়ে সেরা আউনের পর তারপরে গেলাম আমার ভাইয়ের ঘরে, ভাই কিতা রান্তাছে। তারপরে ভাইয়ের রুমে যাই সেটা দেখি তা হারে ভাইও দিয়ে আমার ব্লগ দেয়, মানে এটা দেখানোর পর এত একটা মনটা খুশি হয়েছে ভাই। জিয়ানে যাই ইয়ানে দিয়ে আমার ব্লগ। আমি রাস্তাঘাটও দেখতে গেছি একদিন, হঠাৎ করে দিয়ে আমার ব্লগের একটা সাউন্ড পাইছে, আমি লগে লগে দেখলাম। এটা শুনে সেটা খুবই বেশি ভালো লাগছে। সবাই এত পরিমাণে আমার জানতাছে, চিনতাছে, এরকম ভাবে একদম সেরাভাবে সাপোর্ট করতে থাকবা। তো তারপরে দেখি ভাই শুধু মরিচই কাটতেছে, এত পরিমাণে মরিচ কাটে। বাইরে আমি জিজ্ঞাসা এত কি লিগা মরিচ খায়?
এত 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 জাল কি লিখা তোমার?
কই এত জাল?
হ্যাঁ
জাল দরকার আছে, জাল না খেলে বড় হইতো না।
বাইরে ভাই হে যে পরিমাণে মরিচ খায়, তরকারির ভিতরে এত পরিমাণে মরিচ, তারপরে ম্যাগির ভিতরে যে দিতেছে তুমি শুধু দেখো এত পরিমাণে মরিচ দে, মানে কিতা কইতাম। তারপরে একলা একলা বলিছিলাম, একলা একলা বইয়ে ভালো লাগে না, কিতা করুম, একটা সামনে একটা রেজার পাইছি ভাইয়ের, এই রেজার দিয়ে সেটা খাদক ভাইয়ের পাটা একটু আস্তে আস্তে করে সেটা চলতে আসলাম। ভাই আমার যে বান্দরের মধ্যে কিতা যে একটা মজা ভাই আমি বুঝি না, এত বড় হয় সেটা যদি অনইতা করি মানে কিতা করতাম, একলা একলা থেকে সেটা আওয়াজ শোনো।
হ্যাঁ।
তারপরে তারা আমার ভাইটার বকা টকা খাই সেটা রাখলাম, রেখা সেটা তারপরে আবার এখানে ম্যাগি করণের স্টার্ট হয়ে গেছে প্রসেসটা। ভাই একদম খুব ভালো, ভাই কিন্তু একদম আবার সেই রান্না করে। আর এখানে আমি গান বাজাইতেছিলাম গিটারে। তারপর শুনতে পারি কিন্তু আমি গিটার টিটার লয়ে গেছি কি লেগে একটু রেকর্ড টেকর্ড করুম, গান টান গামু একদম সেরা হবে। তারপরে শুনতে পারছি কি কেউ রেকর্ডই করছে না ভাই, মানে একলা একলা আমরা গান গাইলাম, খাইলাম টাইলাম, এটি কোনো কিছু রেকর্ডই হইছে না। আর মানে কিতা কমু, তারা যারে কইছে রেকর্ড করতে, হে রেকর্ড করতে ভুলে গেছে, হে মোবাইল ধরে রাখছিল কিন্তু রেকর্ডই করছে না, এটা কোনো কথা। তারপরে ভাই এনে রান্না করতে আসলো ম্যাগি একদম সেরা পাবে, কারণ আমরা কইছি একটু ম্যাগি পাঠিয়ে দিব। ম্যাগি দেখতে দেখতে তারপরে ভাইয়ের বলে প্রচন্ড গরম লাগতেছিল, কারণ ফ্যান অন করান যেত না। এটা হইছে আমার
আমার মুড়া মামার বাড়ি, যার বাড়ির মধ্যে এই ভাইটা বাড়িটা থাকে।
এখানে এখানে এক ঘরের ভিতরে রান্না টান্না হয়, তার লিগা ফ্যান ট্যান চালান যায় না, কিন্তু ভাইয়ের একদম রান্না কিন্তু একদম সেই চুমু হয়। তারপরে সবাই জানো আমার রান্না কত স্বাদ, তার লিগা সবাই কইতেছিল আমি একটু আমার হাতের ছোঁয়া দিয়ে দিতাম, কারণ আমার হাতের মধ্যে একটা জাদু আছে ভাই, এই জাদুটা আমি একটু স্প্রেড করে দিছি, কারণ আমার হাতটা লাগলে আমি জানি খুব বেশি টেস্ট হইব। তার লিগা আমি ভাবছিলাম একটু পিক আপ দেয় সেটা একটু হাতটা একটু লাগাই দিলাম, মানে সবকিছু ভাই করছে, আমি শুধু জলটা ডালছি, ডাইলে সেটা একটু শুধু লাড়াচাড়া করে দিয়েছি। তারপরে এখানে সবাই মানে এক্সাইটেড আসলো খাওয়ার লিগা, কিন্তু যে খাইছি এই ভিডিও কেউ করছে না, মানে কতটুকু বেবেকুফ হইলে হইতে পারে। আমার খাদক বাইরে আর আমি আমার মোটা বাইরে গেছিলাম, মোটা মামারে যে একটু ভিডিও করে, তারা করছেই না ভাই, কিতা কইতাম। তারপরে গেছে ফিটাফিটি করতে ভাই, কিতা করো দেহ।
না না তোমরাই আমার কো মানে এখানে কি দিকে সেরা লাগতেছে, এখানে চব্বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছরের ফুলাবাইন, মানে আমরা পাগলের মতো যা পারি তাই করি।
এর ভিতরে দুধ দেখছিস নি? আমার।
তো এরকম কিছু না, ডেলি ডেলি আমরা ইতেই করি, আইসেরা তিন চারজন মিলে সেরা মানে হঠাৎ করে সেটা তো দেখি আমরা মুডা মামা হয়তো বেকাব হয়ে গেছে ভাই, পাগলা হয়ে গেছে, পাগলা মারণের লিগে আমরা তো দিকে ডরে গেছি গা ভাই। তো আমি আগরতলা এলে আমার সারাদিন এরকম ভাবে কাটে, একদম তার মতো বাচ্চার মতো একদম বিহেভ করি, তারপর এরকম ভাবে ফিটাফিটি মারধর সব এরকম ভাবে চলতে থাকে। আর তোমরা যেরকম ভাবে সাপোর্ট করতেছো এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, অনেক ভালো রেসপন্স পাইতেছি। আর জাস্ট কয়েকটা দিন তারপর আমি আবার যামুগা পানিসাগর, পানিসাগর যে সেটা ইলেকট্রিকের ব্যাপারে তোমরা সবকিছু আবার দামু বোঝামু। শুধু এরকমভাবে সাপোর্ট করতে থাকবো। সবাই আমারে কয় যে ভ্লগটি খুব ভালো হয়, এরকমভাবে আরও ভ্লগ করতাম। তোমরা কমেন্টে শিওর জানাইবা যে কীরকম হইতেছে, আরও বাকিতে ইমপ্রুভ করতে হইব, আমি শিওর ট্রাই করুম। তো ঠিক আছে, আবার দেখা হইতেছে নেক্সট ভ্লগে কালকে ছয়টার সময়। Tata, bye bye.